নমস্কার, Digital Life Deba পক্ষ থেকে সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে আসছি সেটি হচ্ছে জেপিজি থেকে কি করে পিডিএফ ফাইল তৈরি করা হয় সেই বিষয়ে আপনাদের এই ভিডিওটা তৈরি করছি। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রথমে আমরা গুগলে আসব। সেই গুগলে এসে আমরা সার্চ করে আমরা কি করে ছবি থেকে বা জেপিজি ফাইল থেকে একটা ফাইলের মধ্যে পিডিএফ তৈরি করে আমরা আমাদের এক ফাইলের মধ্যে সমস্ত ডকুমেন্টস পাঠাবো। তো গুগলে গিয়ে আমরা লিখব যে জেপিজি টু, আমরা লিখব জেপিজি to pdf লিখলে লিখে আমরা যদি সার্চ করি তাহলে চলে আসবে। দেখুন যে কনভার্ট জেপিজি to pdf, এখানে ক্লিক করব আমরা। এখানে ক্লিক করার পরে দেখুন এখানে সিলেক্ট জেপিজি ইমেজ, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে দেখুন আমাদের ফাইলে চলে যাবে, অর্থাৎ যেখানে আমরা ছবি তোলা আছে। আমি বোঝানোর জন্য কয়েকটি ছবি সিলেক্ট করছি। একটা ছবির উপর প্রথমে একটু ক্লিক করে ধরে থাকবেন, তাহলে ওটা সিলেক্ট হয়ে যাবে। তারপরে বাকিগুলোতে একটা করে ক্লিক করলেই সিলেকশান হয়ে যাবে। আমি বোঝানোর জন্য কয়েকটা ছবি নিচ্ছি। এবার এখানে আপনারা আপনাদের যে ফর্ম হোক, কোনো আধার কার্ড, ভোটার কার্ড যেগুলো আপনার আছে সেগুলোকে ক্লিক করে করে আপনারা এখানে নেবেন, মানে আপনাদের ফাইল। আমি জাস্ট দেখানোর জন্য কয়েকটা ছবি নিয়ে ডান করে দেব নিচে, তাহলে আমার এই যে ডকুমেন্টসগুলো দরকার সেখানে এখানে দেখুন চলে এলো, দেখিয়ে দিবে কোন কোন ডকুমেন্টস আপনি নিয়েছেন। এবার আপনার এই যে নিচে দেখুন কনভার্ট টু পিডিএফ বলে একটা কথা রয়েছে, এটাতে ক্লিক করবেন। এই কনভার্ট টু পিডিএফ কথাটা ক্লিক করলে দেখুন ডাউনলোড অপশান আসবে। এবার ডাউনলোডে ক্লিক যদি আমরা করে দিই তাহলে আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেল। অ্যালাউ করে দেবেন। এবার আমার ফাইলটা ডাউনলোড হয়ে গেল। এবার ওই যে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পরে দেখুন ওই যে ফাইলটা আপনার চলে এসেছে। এবার এটা আপনি নাম লিখতে পারেন, রিনেম করবেন। রিনেমে করে আপনার নামটা লিখে দেবেন, তাহলে ফাইল চিনতে সুবিধা হবে অফিসে, যে অফিসেই পাঠান না কেন। এখানে আপনার নামটা লিখে দেবেন। আমি দেবা লিখে আপনাদেরকে বোঝানোর জন্য দেখিয়ে দিলাম, দিয়ে ওকে করে দেবেন। এবার এই ফাইলটা শেয়ার করবেন কি করে, দেখুন থ্রি ডট বলে যে অপশানটা রয়েছে ডান দিকে, এটাতে আবার একবার ক্লিক করবেন। দেখুন শেয়ার বলে অপশান রয়েছে। শেয়ারে ক্লিক করার পরে আপনি হোয়াটসঅ্যাপে যাবেন। যে হোয়াটসঅ্যাপে আপনি যে নাম্বারে পাঠাবেন সেই নাম্বারে আপনি ক্লিক করবেন।
ক্লিক করে শেয়ার করে দিবেন। দেখুন আপনার ফাইলটা তার কাছে পৌঁছে গেল। এটাই কাজ, এমন কঠিন কিছু না, আপনারা একটু যদি দেখে করেন তাহলেই হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীতে আরও ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, তো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি। সকলকে অশেষ ধন্যবাদ। Good day.